আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বুলেটিন বার্তা লালমনিরহাট সংবাদে। প্রিয় দর্শক, লালমনিরহাট জেলার সর্বশেষ আপডেট নিউজটি আপনাদেরকে জানাতে আরও একবার বুলেটিন বার্তা লালমনিরহাট নিউজে সংযুক্ত হলাম। আমি মোহাম্মদ শেখ আনিসুল রহমান রাজীব আপনাদের সাথে। প্রিয় দর্শক, চলুন দেখে আসা যাক বুলেটিন বার্তা লালমনিরহাট নিউজের আজকের সর্বশেষ আপডেট নিউজটি।
বিএসএফ এর গুলিতে নিহত রবিউল ইসলাম ওরফে টুকলুর লাশ ফেরত দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। রবিবার আঠাইশ জানুয়ারি দিবাগত রাত সাড়ে এগারোটার দিকে পাটগ্রাম উপজেলার তিন বিঘা করিডোরে নিহতের লাশ হস্তান্তর করা হয়। পাটগ্রাম থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ফেরদৌস ওয়াহিদ লাশ হস্তান্তরের বিষয়টি সত্যতা নিশ্চিত করে বুলেটিন বার্তা লালমনিরহাট নিউজ টিমকে জানান, ভারতের পুলিশ ময়না তদন্ত শেষে রবিউলের লাশ বিএসএফ এর মাধ্যমে দুই দেশের পুলিশের উপস্থিতিতে বিজিবির কাছে হস্তান্তর করেছে। লাশ গ্রহণের পর তা নিহতের পরিবারের কাছে হস্তান্তর করা হয়। এর আগে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহতের ঘটনায় রোববার বিকেলে বিজিবি এবং বিএসএফ এর পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে এ হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। অন্যদিকে রবিবার ভোর চারটার দিকে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার আঙ্গরপোতা বিইউপি সীমান্তর এক নম্বর মেইন পিলারের কাছাকাছি ভারতীয় অংশে বিএসএফ এর একটি টহল দলের গুলিতে নিহত হন রবিউল। পরে বিএসএফ এর সহযোগিতায় কোচবিহারের মেখলিগঞ্জ থানা পুলিশ মরদেহ উদ্ধার করে থানা হেফাজতে রাখে। এরপর রবিবার আঠাইশ জানুয়ারি দিবাগত রাতে সাড়ে এগারোটার দিকে পাটগ্রাম উপজেলার তিন বিঘা করিডোরে নিহতের লাশটি হস্তান্তর করা হয়।
প্রিয় দর্শক, লালমনিরহাট জেলার সর্বশেষ আপডেট নিউজটি আপনাদেরকে বুলেটিন বার্তা লালমনিরহাট নিউজে জানিয়ে দিয়ে এখনকার মতো শেষ করছি শেষ করছি বুলেটিন বার্তা লালমনিরহাট নিউজের আজকের সংবাদটি। দর্শক, এই ছিল আজ বুলেটিন বার্তা লালমনিরহাট নিউজের জেলার সর্বশেষ আপডেট সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বুলেটিন বার্তা লালমনিরহাট নিউজের সঙ্গে সংযুক্ত থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। দর্শক, বুলেটিন বার্তা লালমনিরহাট সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন ইউটিউব স্ল্যাশ বুলেটিন বার্তা লালমনিরহাট। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।